সাকিব আল হাসান নিয়ে আবার তামিম ইকবাল বেশ ভালো একটা কথা বলেছেন যে তামিম ইকবাল এখনো সাকিব আল হাসানকে সেরা মানছেন, বাংলাদেশের সেরা ক্রিকেটার, বাংলাদেশের অন্যতম সেরা বোলার, এমনকি ব্যাটার হিসাবেও বেশ এগিয়ে রাখছেন।
অ্যাবসলিউটলি, তিনি যেটা উল্লেখ করেছেন তার সম্প্রতি যে বাংলাদেশের বেস্ট প্লেয়ার এই টিমে সাকিব আল হাসান এবং সবচেয়ে অভিজ্ঞ। তিনি অ্যাট the same time এটাও বলেছেন যে আসলে সাকিব আগেও বলেছিলেন একটা ইন্টারভিউ যে সাকিবের 4 ওভার বল করাটা খুব জরুরি, যেহেতু স্পেশালি ভারতের বিপক্ষে খেলা, ভারতের বিপক্ষে কিন্তু সাকিব রেগুলার বেসিসে ভালো করে আসছেন টি-20 ফরম্যাটটাতেও। এবং কি বলেছেন আপনি নিশ্চয়ই পড়তে চাইবেন কোটটা।
সাকিব দেশের সবচেয়ে অভিজ্ঞ ও সেরা ক্রিকেটার, বাংলাদেশ দল ব্যাটিংয়ে ভুগছে, তাই ওর আরও উপরের দিকে ব্যাট করা উচিত। সে বিশ্বসেরাদের কাউন্টার অ্যাটাক করার ক্ষমতা রাখে, আর যে কোনো ম্যাচেই তার অবশ্যই 4 ওভার বল করা উচিত। ভারতীয়দের বিপক্ষেও তার রেকর্ডটা বেশ ভালো। মানে তামিম ইকবালের এই কোটটা বা তিনি যেটা বলেছেন আর কি ক্রিকেট সেটা শুনলেই বোঝা যায় যে তিনি এখনো সাকিবে আস্থা রাখছেন। তো আরেকটা ব্যাপার হচ্ছে কি, তামিম ইকবাল শেষের দিকে বেশ ভালো একটা কথা বলেছেন যে সাকিবের 4 ওভার বল করা উচিত।
অ্যাবসলিউটলি,
আগের ম্যাচটা অস্ট্রেলিয়ার সঙ্গে যে কটা ওভার খেলা হয়েছে তিনি কিন্তু বল করতে আসেন নাই। আর এবারের বিশ্বকাপে সাকিব আল হাসান খুব সম্ভবত 10 ওভারের মতো বল করেছেন।
10 ওভার 2 বল বল করেছেন।
হ্যাঁ, তার মানে বোঝাই যায় যে সাকিব আল হাসান যে 4 ওভারের কোটা পূর্ণ করতে পারছেন না বা ক্যাপ্টেন তাকে বল দিচ্ছে না, সেটা যে কারণে হোক বা কখনো বাহাতি মানে দুই প্রান্তে বাহাতি ব্যাটার থাকার কারণে সাকিব আল হাসান বোলিং আসছেন না। তো এর ফলে হয় কি, আপনি সাকিব আল হাসান এত বড় নাম, তার থেকে আশা করেন 4 ওভার বল করবে, খুব ভালো বল করবে, সবচেয়ে এক্সপিরিয়েন্স ক্রিকেটার বা সেরা ক্রিকেটার যেটা তামিম ইকবালও মানছেন, তো তার থেকে অবশ্যই 4 ওভার আশা করা দল। আর বিরাট কোহলি, রোহিত, সূর্যকুমার যাদব সবার বিপক্ষে সাকিব আল হাসানের রেকর্ডটা ভালো। আগের বিশ্বকাপেও খুব সম্ভবত সূর্যকুমারকে সাকিব আউট করেছিল, আর বিরাট কোহলির বিপক্ষ তার রেকর্ডটা ভালো।
রাইট,
সম্ভবত এশিয়ান স্পিনারদের মধ্যে সবচেয়ে বেশি কোহলিকে আউট করা বোলার সাকিব আল হাসান। তার মানে বোঝাই যায় যে সাকিব আল হাসানের বিপক্ষে যেহেতু তার রেকর্ড ভালো, আবার তামিম ইকবাল এটাও বলেছেন যে কাউন্টার অ্যাটাক করার দারুণ ক্ষমতা রয়েছে সে যখন ব্যাটিংটা করবে। তো তার মানে তামিম যেখানে সাকিব থেকে অনেক বেশি আশা করছেন, সেখানে আমরা তো করতেই পারি।
অ্যাবসলিউটলি। সাকিব তামিমের বন্ধুত্ব সম্পর্কে আসলে আমাদের অজানা নয়, একসময় তো বেশ ভালো বন্ধু তাদের মধ্যে ছিল, তারপরে অনেক কিছু ঘটে গেছে, সেই প্রসঙ্গে আমরা যাব না। অ্যাট this moment বাংলাদেশের সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটার সাকিব আল হাসান এবং Mahmudullah Riyad, Tamim Iqbal he is preferring Shakib Al Hasan, এবং বেশ কিছু কারণ নিশ্চয়ই আছে। সাকিব টি-20 ফরম্যাটটাতে second highest wicket taker, T20 বিশ্বকাপের হাইয়েস্ট উইকেট টেকার, কেন আপনি তার বোলিংয়ে ভরসা রাখবেন না? ব্যাটিং তো শুধুমাত্র তার একমাত্র রোল নিশ্চয়ই নয়।
সেটা তো অবশ্যই, সেই প্রশ্নের উত্তর আসলে নাজমুল হাসান শান্ত বেশ ভালোভাবে দিতে পারবেন, হয়তো সাকিব আল হাসান নিজেও ভালোভাবে দিতে পারবেন। তবে এক্ষেত্রে শান্ত যে কোনো প্রেস কনফারেন্সে সাকিব আল হাসান নিয়ে যখন বলেন, বেশ আশাবাদী তাকে শোনা যায় যে সাকিবে এখনো তিনি আস্থা রাখছেন। আসলে এমন একজন ক্রিকেটার, আমরা বারবার বলি না, সাকিবই বারবার বলাতে বাধ্য করেন, তার রেকর্ডগুলো আপনি বলছিলেন যে বিশ্বকাপে টি-20 বিশ্বকাপে সবচেয়ে বেশি উইকেট বা ইন্টারন্যাশনাল টি-20-তে সবচেয়ে বেশি, দ্বিতীয় সর্বোচ্চ উইকেট, সবচেয়ে লম্বা ক্যারিয়ার।
সেকেন্ড হাইয়েস্ট।
তার মানে বলাই যায় যে ক্যাপ্টেন আশা যদি রাখেন বা আস্থা যদি রাখেন তাহলে অবশ্যই সাকিব আল হাসানের 4 ওভার বল করা উচিত, এবং সেটা বেশ ভালোভাবেই।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram.
Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.